মানব না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পাশ্চাত্য সংস্কৃতির নামে ছাত্রদের ভবিষ্যৎ আমরা ধ্বংস হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
ত্রিপুরার বুকে সনাতন ধর্মের আর অপমান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পাশ্চাত্য সংস্কৃতির নামে ছাত্রদের ভবিষ্যৎ আমরা ধ্বংস হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
পাশ্চাত্য সংস্কৃতির নামে যৌবনের ভবিষ্যৎ ধ্বংস হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না, মানব না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পাশ্চাত্য সংস্কৃতির নামে ছাত্রদের ভবিষ্যৎ আমরা ধ্বংস হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
ত্রিপুরার বুকে সনাতন ধর্মের আর অপমান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পাশ্চাত্য সংস্কৃতির নামে ছাত্রদের ভবিষ্যৎ আমরা ধ্বংস হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
পাশ্চাত্য সংস্কৃতির নামে যৌবনের ভবিষ্যৎ ধ্বংস হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
দেখুন, খুব আনন্দঘন আজকে একটা মুহূর্ত, বসন্ত পঞ্চমী আর মা সরস্বতীর আরাধনা। এই রাজ্য তথা এই দেশের সব জায়গাতেই শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকের বাড়িঘরে আজকে সরস্বতী মায়ের বন্দনা চলছে, আরাধনা চলছে। এই আনন্দঘন মুহূর্তে আজকে আমরা সেখানে ফেসবুকের মধ্যে একটা বিকৃত সুলভ মানসিকতা নিয়ে তৈরি করা দেবীর একটা নগ্ন ছবি এবং দেবীর এই নগ্ন ছবি দিয়ে চিঠির মধ্যে সেখানে নিমন্ত্রণ বিতরণ হচ্ছে, এরকম একটা খবর আমরা চারদিক থেকে পাচ্ছিলাম। চারদিক থেকে পেয়ে এবং সেই ছবিটা বারবার ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সেটা ভেসে উঠছে। তো এরকম একটা খবর পেয়ে আমরা বজরং দলের পক্ষ থেকে আজকে আগরতলার মধ্যে লিচুবাগানে যে আর্ট কলেজ রয়েছে, সে আর্ট কলেজের ক্যাম্পাসের মধ্যে আমরা আসি। ক্যাম্পাসের মধ্যে এসে আমরা খোঁজ নিয়ে দেখতে পাই যে সঠিক অর্থেই সেখানে দেবী মায়ের যে আরাধনা চলছে, দেবী মায়ের নগ্ন সেখানে প্রতিমার আরাধনা চলছে। তো এখানে এসেই আমরা অথরিটির সঙ্গে যখন কথা বললাম, অথরিটি সেখানে সেই জিনিসটা মেনে নিয়েছে। মেনে নিয়ে আমাদের দাবি অনুযায়ী আমরা সেখানে দাবি করেছিলাম যে দেবী মাকে এ নগ্ন দেবী মায়ের পূজা হিন্দু সনাতন ধর্ম গ্রহণ করে না এবং হিন্দু সনাতন ধর্মে এরকম কোনো নগ্ন মায়ের পুজো হয় না। তাই সেখানে সেই আমাদের দাবির সঙ্গে সেখানে সহমত করে অথরিটি সেই প্রতিমাকে সেখানে বিসর্জন দিয়ে দিয়েছে। আর আমরা বলতে চাই রাজ্যবাসীকে, সেখানে পাশ্চাত্য সংস্কৃতির নামে আমার মনে হয় যে দেবী মায়ের চিঠি বিতরণ করা হয়েছে, দেবী মায়ের সেখানে মূর্তি তৈরি করা হয়েছে, সেই মানসিকতার পিছনে সত্যি অর্থেই পাশ্চাত্য সংস্কৃতির নামে একটা বিকৃত সংস্কৃতি লুকিয়ে আছে, যে বিকৃত সংস্কৃতির মাধ্যমে সমাজের মধ্যে অপরাধ সুলভ মানসিকতা সেখানে তৈরি হয়। সেই অপরাধ সুলভ মানসিকতা থেকেই সে অপরাধগুলি সংগঠিত হয়। সেখানে আমরা বজরং দলের পক্ষ থেকে আমরাও সেটা গন্ধ পাচ্ছি যে এই পাশ্চাত্য বিকৃত সংস্কৃতির নামে সেখানে কমিউনিজমকে প্রমোট করার একটা চক্রান্ত হয়তোবা চলছে, কিন্তু এই ভারতবর্ষের বুকে বজরং দল সেখানে রাম রাজ্য প্রতিষ্ঠা হতে চলছে, সেই রাম রাজ্যের মধ্যে কোনোভাবে বজরং দল দেবদেবীদের অপমান, হিন্দু ধর্মের অপমান, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, গোহত্যা এসব কিছু বজরং দল মেনে নিতে পারে না। তার বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর আক্রমণ বজরং দল করবে। সেই লক্ষ্যে বজরং দল আজকে এখানে এসছে এবং এখানে এসে অথরিটির সঙ্গে কথা বলে সেই নগ্ন মায়ের যে প্রতিমা রয়েছে সেই প্রতিমাকে বিসর্জন করা হয়েছে এবং অথরিটি কথা দিয়েছে যে ওরা ভবিষ্যতেও এরকম মানসিকতা নিয়ে এরকম মানসিকতা নিয়ে যারাই সেই কাজের সঙ্গে যুক্ত তাদের একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা তারা নেবে এবং সেই ভবিষ্যতে এই মানসিক সম্পূর্ণ পূজা পদ্ধতি তারা গ্রহণ করবে না এবং হবে না, এবং তারা যতটুকু সম্ভব এই রাজ্যের মধ্যে তারাও প্রচার করবে যেন এরকম বিকৃত কুসংস্কৃতিকে তারা সেখানে প্রমোট না করে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।